আসসালামু আলাইকুম, what's up guys, this is showad Sheikh, welcome back to another video. তো ফেসবুকে যেহেতু আমাদের অ্যাক্টিভ থাকতে হবে, that's why video regular upload দেওয়ার চেষ্টা। তো আজকে একটু ভেড়া মারাতে যাব, ওইদিকে আমার সিয়াম বেটা সেই ভাবসাব নিয়ে বসে আছে। তো চলুন কিছু ভাই ব্রাদার মিলে ভেড়া মারাতে যাই। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এর পেছনে ছোট ভাই দেখছে আমাদের। এই তো আলহামদুলিল্লাহ।
শখের হেলমেট কিনে ফেললাম আমরা।
হ্যাঁ, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আর বলে বিগ ফ্যান।
তো দর্শক, আমরা এখন হচ্ছে কমিউনিটি সেন্টারের মধ্যে যাব, যে হচ্ছে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করা হয়েছে, ওখানে গিয়ে আমরা লাঞ্চ করব, দেন আবার বাসায় চলে যাব। আসসালামু আলাইকুম।